শুভেন্দু অধিকারীকে এটা দিয়ে বলানো হচ্ছে যে তুমি শুধু হিন্দু হিন্দু বলে চিল্লাও, আর আমি মুসলমান বলবো না, কিন্তু এমন কিছু কাজ করব, কথা বলবো যাতে মুসলমানরা আমার প্রতি আসক্ত হয়ে যায়। ভাইপোর জন্যে দিদিমণি কত কোটি টাকা খরচা করছে, ভাইপোকে বাঁচানোর জন্যে কোটি কোটি টাকা খরচা করছে। অধিকারী কন্টিনিউ কমিউনাল ইস্যু নিয়ে কমি সাম্প্রদায়িকতা লাগানোর জন্যে উস্কানিমূলক বক্তব্য দিয়ে রাখছে। বক্তব্য দেওয়ার পরে, এত নিকৃষ্ট বক্তব্য দেওয়ার পরেও পশ্চিমবাংলা সরকার তার বিরুদ্ধে কোনোদিন কোনো ব্যবস্থা নেয়নি। শুধু বলে যে হাইকোর্ট ওকে রক্ষা কবচ দিয়ে রাখছে। আচ্ছা, ভাইপোর জন্যে দিদিমণি কত কোটি টাকা খরচা করছে ভাইপোকে বাঁচানোর জন্যে কোটি কোটি টাকা খরচা করছে। কিন্তু আমার বিশ্বাস যে শুভেন্দু অধিকারীকে এটা দিয়ে বলানো হচ্ছে যে তুমি শুধু হিন্দু হিন্দু বলে চিল্লাও, আর আমি মুসলমান বলবো না, কিন্তু এমন কিছু কাজ করব, কথা বলবো যাতে মুসলমানরা আমার প্রতি আসক্ত হয়ে যায়। একদিক থেকে তাড়ালে তা আমরা তো একদিকেই যাব। তো ঠিক এইরকম ভাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই বাইনারির রাজনীতি ওরা নিয়ে আসতে চাইছে। এই চিন্তাভাবনা থেকে পশ্চিমবাংলাকে মুক্ত করতে হবে। তার জন্যে আইএসএফ এর হাত, নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করতে হবে। এটাই আমাদের দাবি, এটাই আমাদের লক্ষ্য থাকবে। আর দু হাজার পঁচিশের একুশে জানুয়ারির অধিকার লড়াইয়ের আদায়ের সভা আমাদেরকে সাফল্যমণ্ডিত করে তুলতে হবে। এটাই আমাদের লক্ষ্য হবে, এটাই আমাদের টার্গেট হবে। বেশি বেশি করে আমাদের কর্মীদের নিয়ে যেতে হবে।
ধন্যবাদ। নন্দীগ্রাম থেকে আগত সবে মিরাজ খান ভাই সাহেব।